দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজার মেসাস আলী ট্রেডার্সে। তো বন্ধুরা, যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি বন্ধুরা দেখতে থাকুন। আজকে শুক্রবার 13ই ডিসেম্বর, আজকের বাজারে কেমন চলতেছে দেশি পেঁয়াজ, এলসি পেঁয়াজ এবং মুড়ি কাটা পেঁয়াজের দাম, এগুলো আজকে আমরা বন্ধুরা পুরো ভিডিওতে জানবো। তো যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি বাবা।
ভালো আছেন?
আছি ভালো।
তো আজকে তো শুক্রবার 13ই ডিসেম্বর, আজকের বাজারে কি অবস্থা পেঁয়াজের?
পেঁয়াজের বাজার নিম্নগামী।
হুম হুম
তো নিম্নগামী হবার কারণে এই মুড়িকাটা পেঁয়াজ কৃষক উঠাচ্ছে কম, আর ইন্ডিয়ান পেঁয়াজের বাজারও কম।
হুম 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 হুম
ইন্ডিয়ান পেঁয়াজ সারা মার্কেট ভরা, মানে ইন্ডিয়ান পেঁয়াজের সাইজটা ছোট হবার কারণে চাহিদাটা কম, বড় মাল নাই।
হুম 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 হুম
আর ইন্ডিয়ান পেঁয়াজ বর্তমানে শ্যামবাজারে সর্বোচ্চ 70 টাকা, আর নিচে 55 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে।
মানে ভালোটা। হুম হুম
ম্যাক্সিমাম পেঁয়াজ 60-62 টাকা বিক্রি হচ্ছে, 60-62 টাকা বিক্রি হচ্ছে।
হুম হুম
কৃষকের যে মুড়ি কাটা পেঁয়াজ, এই পেঁয়াজগুলা বিক্রি হচ্ছে তোমার ঈশ্বরদীর পেঁয়াজ সর্বোচ্চ 65 টাকা, আর এইদিকে ফরিদপুরের পেঁয়াজ বিক্রি হচ্ছে 58-60 টাকা, 58-60 টাকা।
হুম হুম 58-60 টাকা। হুম হুম
তোমার বাঘার পেঁয়াজ বিক্রি হচ্ছে 60 টাকা, তোমার কুষ্টিয়ার পেঁয়াজ বিক্রি হচ্ছে 60 টাকা।
হুম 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 হুম
সব জায়গার পেঁয়াজই অল্প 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 উঠছে। সামনে যদি ব্যাপক হারে পেঁয়াজ ওঠে তো কৃষকরা দুশ্চিন্তায় আছে যে বাজার আরো কমার সম্ভাবনা আছে, আরো কমে যাবার সম্ভব, মানে একটা চিন্তা ভাবনা করতেছে যে যদি আরো কমে যায় তাহলে কৃষক একেবারে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে।
হুম হুম মানে কি?
কারণ কৃষক যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে আগামীতে পেঁয়াজ লাগানোর ক্ষেত্রে কৃষক নিরুৎসাহিত হবে।
হুম তবে দাম মোটা যা আছে তো কৃষকের লস হয় আঙ্কেল, যেটা মনে হয়।
এখন বর্তমানে যে পেঁয়াজ বিক্রি হচ্ছে তাতে কৃষকের লস হচ্ছে। লস যাওয়ার পিছনেও কারণ আছে, কি পেঁয়াজের ফলন হয় নাই, ফলন না হবার কারণে কৃষক আরো বেশি লস খাচ্ছে।
হুম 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 হুম
আর এই বছরে কৃষক পেঁয়াজ 10,000, 11,000, 12,000 টাকা মন বেচন কিনে লাগিয়েছে, এবং সার, বিষ, লেবার, জমি অনেক খরচ বেশি।
হুম হুম
1,30,000 টাকা বিঘা প্রতি, 33 শতাংশ বিঘার এক বিঘাতে 1,30,000 টাকা খরচ গেছে।
হুম হুম
তো যা হিসাব করে আমরা দেখছি যে 30-40 মণ হারে পেঁয়াজ হচ্ছে, সর্বোচ্চ 30-40 মণ হারে পেঁয়াজ হচ্ছে।
হুম হুম হুম
এই দামে বিক্রি করলে কৃষকের ব্যাপক লস। তো
লসের পরিমাণটা বেশি।
যেহেতু কৃষকের লস, সেহেতু সরকারকে এই দিকে চিন্তা ভাবনা করতে হবে যে কৃষক যেন না মরে যায়, কৃষক যেন লস না খায়।
হুম হুম
তাহলে কি করতে হবে? তাহলে আমাদের যে আগামী 2 মাস মুড়ি কাটা পেঁয়াজের সিজন, এই 2 মাস বাহির থেকে পেঁয়াজ না আনলে কৃষক বাঁচবে। আর যদি ভরপুর পেঁয়াজ থাকে তাহলে ভরপুর পেঁয়াজ থাকলে পেঁয়াজের বাজার বাড়বে না, বরং আরো কমে যাওয়ার সম্ভাবনা আছে।
হুম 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 মুড়ি কাটা পেঁয়াজে তো ম্যাক্সিমাম এখন লসই হইতেছে আঙ্কেল,
অনেক লস, অনেক লস, অনেক অনেক লস হচ্ছে।
এখন লসের পরিমাণটাই বেশি হইতেছে। হুম হুম একদিকে কিছু পেঁয়াজ নষ্ট হয়েছে কিছুদিন আগে।
তো পেঁয়াজ কিছু নষ্ট হয়েছে কি, কিছু ওই যে জমিতেই পচন লাগছিল, পচন লাগার কারণে দেখা যাচ্ছে যে একেবারে 25% পেঁয়াজ নষ্ট হয়ে গেছে।
হুম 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 হুম
এই দিক দিয়ে পড়তা কৃষকের আরো বেশি পড়ে গেছে।
হুম হুম
তো এই দিক করে আসলে মাঠ পর্যায়ে সরকারের কৃষি মন্ত্রণালয়ের তরফ থেকে একটা জরিপ করার দরকার যে কৃষকের কি হারে মার গেছে, কত টাকা ফল মানে পড়তা পড়ে, এইগুলো চিন্তা ভাবনা করে দেখে তারপরে সরকারকে সিদ্ধান্ত নেওয়ার দরকার।
হুম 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 তাহলে কৃষকদের একটা ব্যবস্থা নিলে মোটামুটি দাম পেত।
হ্যাঁ, এইভাবে যদি মানে তদন্ত করে একটা ব্যবস্থা নেয় সরকার, যদি একটা সিদ্ধান্ত নেয় তাহলে হয়তো কৃষক বাঁচতে পারে।
হুম
তাছাড়া কৃষকের বাঁচার সম্ভাবনা নেই। কৃষক এবার ব্যাপক লসে পড়বে, মানুষের ভিতরে হতাশা কাজ করছে, বা কৃষক দুশ্চিন্তার মধ্যে আছে যে কয় টাকা বিক্রি হবে।
হুম হুম হুম
এখনো তো অ্যাভেলেবল পেঁয়াজ শুরু হয় নাই, অ্যাভেলেবল পেঁয়াজ হয়তো 10-15 দিন পরে শুরু হবে।
হুম হুম হুম
10-15 দিন পরে যখন অ্যাভেলেবল পেঁয়াজ শুরু হবে মুড়ি কাটা, তখন কয় টাকায় পেঁয়াজ নেমে আসবে এটা আসলে আমরা আড়তদার নিজেরাও বলতে পারছি না, কৃষকও বলতে পারছে না।
হুম হুম
কারণ অ্যাভেলেবল পেঁয়াজ যখন সারা বাংলাদেশে শুরু হবে তখন ব্যাপক আকারে পেঁয়াজের বাজার নেমে যাওয়ার সম্ভাবনা আছে।
হুম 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 ওই সময়
তো যখন নেমে যাবে, যখন 40 টাকা 45 টাকা পেঁয়াজ আসবে, তখন কৃষকের চালান থাকবে না। চালান না থাকলে কৃষক আগামীতে পেঁয়াজ লাগাতে নিরুৎসাহিত হবে।
কম লাগে
তখন আমাদের বাংলাদেশ পেঁয়াজের ব্যাপারে একটা সংকটে পড়ার সম্ভাবনা আছে।
এটা।
এই জন্য আমি সরকারকে বলি, আপনারা কৃষক বাঁচান, কৃষককে বাঁচাইতে হলে আপনাদের বাইরের পেঁয়াজ আপাতত 2 মাস 2.5 মাস বন্ধ রাখতে হবে।
হুম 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 এখন আজকে ঈশ্বরদীর মুড়ি কাটাটা কত গেছে আঙ্কেল?
আজকে ঈশ্বরদী মুড়িকাটা 60, 62, 65 টাকা সর্বোচ্চ ভালো যেটা 65 নিচে 60 টাকা বিক্রি করছি।
ওইটা। হুম
ফরিদপুরে পেঁয়াজ 57, 58 টাকা 60 টাকা বিক্রি হয়েছে।
হুম হুম কেমন কাস্টমার কেমন আসতেছে?
কাস্টমার মুড়ি কাটা পেঁয়াজ থাকে না, কৃষকের পেঁয়াজ তো দাম 2 টাকা কম আর বেশি বিক্রি করে এদেরকে বিদায় করতে হয়।
হুম হুম আচ্ছা আচ্ছা, মোটামুটি ভাবে ভালো হয়েছিল। আজকে কত বস্তা আসছিল?
হ্যাঁ হ্যাঁ, আর না আজকে খুব বেশি আসি নাই, আজকে মাত্র 60-70 বস্তা পেঁয়াজ আসছে, আজকে কম আসছিল, 400 বস্তা আসছিল, আজকে হয়তো বেশি আসতে পারে।
আজকে কম আসছিল, দুই দিন আগে 400 বস্তা আসছিল।
হুম
আজকে বেশি আসার সম্ভাবনা আছে। যাদেরকে মুড়ি কাটা পেঁয়াজ দরকার খুব ভোরে আসতে হবে, না হলে ভালো পেঁয়াজ পাবেন না।
মানে সকাল সকাল ফজরের নামাজের পরে আসতে হবে।
ফজরের নামাজের পরেই আসতে হবে, আসলে ঈশ্বরদীর ভালো পেঁয়াজ পাবেন, দাম যাই হোক ভালো পেঁয়াজ পাবেন।
আচ্ছা আচ্ছা, ভালো পেঁয়াজ পাওয়া যাবে। আঙ্কেলের ফোন নাম্বারটা একটু দিয়ে দেন।
আমার ঠিকানা আছে মেসাস আলী ট্রেডার্স অথবা নিউ আলী ট্রেডার্স।
হুম হুম
আমার মোবাইল নাম্বার হচ্ছে 01713928780।
80 এইটা। আচ্ছা, আর এখানে যা দেখতেছি আমরা সবগুলো হচ্ছে ইন্ডিয়ান পেঁয়াজ।
এই যে এইটা, আর 4 বস্তা মুড়ি কাটা পেঁয়াজ আছে।
এইটা 4 বস্তা আছে এখনো।
হ্যাঁ, 4 বস্তা আছে। এটা 63 টাকা বেচছি।
এইগুলো এইটা 63 টাকা বিক্রি করছেন, 63 টাকাতে।
হ্যাঁ হ্যাঁ, 63 টাকা।
আর 63 টাকাতে প্রথম যখন নতুন আসছে ওই সময় মানে 75-80 টাকা ছিল,
হ্যাঁ হ্যাঁ, কমছে, বাজার কমছে,
এখন বাজার আরো কমছে। এই দামটা কমার কারণ হচ্ছে এখনো দেশি পেঁয়াজ কিছু আছে,
কমছে। ইন্ডিয়ান পেঁয়াজ ভরপুর আমদানি, প্রচুর পেঁয়াজ আমদানি ইন্ডিয়ান পেঁয়াজ।
এখনো আমদানি অনেক। এরপরে দেশি পেঁয়াজও অনেক ঘরে আছে।
অনেক ঘরে দেশি পুরান পেঁয়াজ আছে, এইগুলা 65-68 টাকা বিক্রি করছে পুরান পেঁয়াজ।
হুম হুম
হ্যাঁ, আর এই পুরান পেঁয়াজ আলারাই আসলে নতুন পেঁয়াজ আলাদেরকে মার দিছে। এই পুরান পেঁয়াজ যদি না থাকতো তাহলে নতুন পেঁয়াজের একটা চাহিদা থাকতো।
হুম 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 হুম।
অনেকে পুরান পেঁয়াজ থাকার কারণে নতুন পেঁয়াজের কাছে এখনো আসি নাই।
এই এক মাস আগে আঙ্কেল কিছু কিছু বড় বড় হাটের বাজারে 100 মণ পেঁয়াজও পাওয়া যায় না, নাকি পেঁয়াজের সংকট, পেঁয়াজ নেই। এখন এই পেঁয়াজগুলো আসে কোথা থেকে?
এইটা আসলে আমি মেসেজ দিতে চাই সরকারকে, বা সরকারের এজেন্সি যারা আছে, আমাদের মতো আড়তদাররা শ্যামবাজার বা বাংলাদেশে যারা আড়তদার আছে তাদের ভিতরে সিন্ডিকেট নাই বা কালোবাজারি নাই, কোনো কিছু নাই।
হুম হুম হুম
এই যে পেঁয়াজগুলা কৃষকের চাঙে এখনো মজুদ আছে, এই মজুদদার হচ্ছে কৃষক, কৃষকের চাঙে রাখে, আমাদের আড়তে রাখা যায় না, আড়তে রাখার সেই ব্যবস্থাপনা নাই, না থাকার কারণে আমরা রাখতে পারি নাই।
হুম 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 হুম
এইগুলা কৃষকের চাঙে থাকে। আজকে দেখেন মজুত করে রাখার কারণেই আজকে তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে।
হুম
120 টাকা কেজি পেঁয়াজ বেচে নাই, অথচ আজকে 60-65 টাকা পেঁয়াজ বিক্রি করতে হচ্ছে।
হুম হুম
তাহলে অতি চালাকে গলায় দড়ি।
হুম হুম হুম।
তাই এই আমি মেসেজ দিতে চাই কৃষকদেরকেও, আপনারা অতি লোভী হবেন না। লোভী হইলে আজকে যে এই অবস্থা হবে আপনাদের সবারই।
যারা 7,000 টাকার মনের আশায় ছিল এখন 70 টাকা বিক্রি করতে হইতেছে,
এখন 70 না আরো কম, 60 টাকা 65 টাকাও বিক্রি হচ্ছে, আরো কম।
আরো কম। যেখানে পাবনা পেঁয়াজ 140 টাকা 38 টাকা ছিল, ওইটা এখন 70 টাকার নিচে, অর্ধেক দামের নিচে একবারে।
হ্যাঁ হ্যাঁ, 38 টাকাও বিক্রি হয়েছে, তারা বেশি নাই, এখন 70 টাকার নিচে।
এরপরও তো অনেক পেঁয়াজের গাছ হয়ে গেছে আঙ্কেল, এই অবস্থা।
জি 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 জি।
তো মোটামুটি ভাবে আশা করা যায় যে আমদানি কিছুটা ইন্ডিয়ান পেঁয়াজের কমলে মুড়ি কাটায় দাম পাবে।
ইন্ডিয়ান তো আসলে কুমার লক্ষণ দেখছি না, সরকার যদি পদক্ষেপ না নেয় তাহলে ইন্ডিয়ান পেঁয়াজ কুমার কোনো সম্ভাবনা দেখছি না।
হুম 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 হুম
হ্যাঁ, আর ভারত সরকার, ভারতের ব্যবসায়ী এবং সরকাররা এমন একটা মানুষ, বাংলাদেশের কৃষকের পেঁয়াজ যখন ওঠে তখন কৃষকের মেরুদণ্ড ভাঙিয়ে দেওয়ার জন্য ওরা এটা বন্ধ করে না।
হুম হুম হুম
তাহলে আমাদের দেশের সরকারকে সিদ্ধান্ত নিতে হবে, পেঁয়াজ আনবো কি আনবো না, কৃষক বাঁচাবো কি বাঁচাবো না।
হুম
কৃষকরা যদি বাঁচাতে চায় তাহলে অবশ্যই ইন্ডিয়ান পেঁয়াজ আনা বন্ধ করতে হবে। আমি সরকারের কাছে উদ্যত আহ্বান জানাই যে আপনারা 2 মাস ইন্ডিয়ান বা বাহিরের পেঁয়াজ বন্ধ করেন, কৃষক পয়সা পাক, কৃষক লাভবান হোক।
হুম হুম
সামনে কৃষক যেন আবার পেঁয়াজ লাগানো উদ্বুদ্ধ হয়, বেশি বেশি করে পেঁয়াজ লাগায়।
ঠিক আছে, তো অসংখ্য ধন্যবাদ আঙ্কেল, অনেক সুন্দর কথা বললেন আমাদের চ্যানেল।
আপনাকেও ধন্যবাদ।
ঠিক আছে আঙ্কেল, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো দর্শক বন্ধুরা দেখলেন আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে মুড়ি কাটা পেঁয়াজ, এরপরে দেশি পেঁয়াজ ছিল, তারপরে যেগুলো আছে আজকে কিন্তু বাজারের দাম অনেকটা কম, প্রচুর পরিমাণে আমদানি ইন্ডিয়ান পেঁয়াজ। তো বন্ধুরা সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।